হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। আর এখন বাজছে সাতটা। আজকে উঠেছি পাঁচটার সময়, প্রিন্সকে স্কুলে দিয়ে আসা হয়ে গিয়েছে। তারপর বাড়িতে আছি আমি আর টেডি বিয়ার। আর টেডি বিয়ারের জন্য দেখো এখন আলু সেদ্ধ আর ভাত করেছি, আর সঙ্গে করে দিয়েছিলাম ডিম ভাজা, কিন্তু ডিম ভাজাটা একদমই যাচ্ছেতাই অবস্থা হয়ে গিয়েছিলো গাইজ, কিছু করার নেই, মানে ডিম ভাজাটা না ভেঙে গিয়েছিলো। আর কালকেকার রুটি ছিল বাসি, সেটা দিয়ে বানিয়ে ফেলেছিলাম এগ রোল, সেটা আমি এখন খাবো আর প্রিন্সের জন্য রেখে দিয়েছি। আর টেডি বিয়ার বললো যে খাবে না, দেখো এটা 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 আমার বর। তো যাই হোক, এরপরে টেডি বিয়ার এখন কাজে যাবে, তার জন্য বললো যে সানগ্লাসটা দিয়ে দিতে, যেহেতু বাইরে খুব রোদ্দুর আর কাছাকাছি যাবে সেই জন্য হয়তো হেলমেট নেবে না, আমি সঠিক জানি না, আমায় বললো, তাই আমি সানগ্লাসটা দিতে যাচ্ছি।
আবার কি নিচ্ছ? বাবা, আমাকে খেলতে যাবে। সব কিছু প্রমাণ সমেত দিচ্ছি, যা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গেটটা এদিক থেকে ওদিক হয়ে গেলে তোমাকে দেখা যাচ্ছে না কেন? এটা দেখা যাচ্ছে এবার।
তো টেডি বিয়ার এখন চলে যাবে কাজে, আর আমিও আমার যে কটা কাজ আছে সম্পূর্ণ করে নিয়ে তারপরে যাব প্রিন্সকে স্কুলে আনতে। তো আগেও বেরিয়ে যাক, তারপরে আমি যাব প্রিন্সকে আনতে। তো তোমরাও দেখতে থাকো সারাদিনটা আমি কিভাবে কাটাই না কাটাই। তো এরপরে কিন্তু আমি প্রিন্সকে নিয়ে বাড়ি চলে এসেছি। আসার পর ওকে আগে স্নান করে দিয়েছি, প্রত্যেক দিনই এখন তাই করছি, ওকে স্নানটা আগে সেরে দিচ্ছি, তারপরে আমি অন্য কাজ করছি। আর এখন ওর স্কুল ড্রেস আর কিছু হালকা কিছু কাচাকুচি করে এখন সেগুলোই বাইরে মেলে দেবো। বাইরে না একদমই রোদ্দুর ওঠেনি বন্ধুরা, তবে আমার টেনশন হচ্ছিলো যদি ড্রেসটা না শুকায়।
বাইরে আমি যেতে পারবো খালি পায়ে?
ড্রেসটা শুকিয়ে গেলেও না প্যান্ট প্যান্টের যে বেল্ট, মানে কি বলবো, প্যান্টের যে রবারটা থাকে সেটা শুকোতে চায় না।
একটু একটু হচ্ছে।
আমি দেখলাম যে জলটা ঝরুক, তারপরে ফ্যানের তলে দিয়ে দেবো, আর সেই কারণে বাইরে আর কি মেলছিলাম। আর এদিকে প্রিন্স কি বলছে সেটা তোমরা শোনো, মানে মা আর ছেলের খুনসুটি এগুলোই আমাদের চলে।
খালি ফাঁকা জিনিস, খালি এমনি এমনি কথা দেখা এমনি আমি বুঝতে পারছি না।
কেমনি কেমনি কথা বলবো, এমনি এমনি বলবো না তো, কেমনি কেমনি কথা বলবো, হ্যাঁ কেমনি কেমনি বলবো বলো তো তুমি আমাকে, আমি কেমনি কেমনি কথা বলবো বলো তো তুমি আমাকে।
কি বলছে তোমাকে দেখাচ্ছি, আর
দেখাচ্ছিস না, কেমন ভিডিও করছিস তুই?
দেখাচ্ছি দেখাচ্ছি,
দেখাচ্ছ?
হ্যাঁ।
আমি ভাবছি দেখাচ্ছ না।
আমি ভাবছি তুমি ভিডিও করতে পারো না, তুমি কি আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ,
জায়গা না, চলো
আর একটা প্যান আছে সেইটা।
এদিকে এদিকে এদিকে
হুম হুম দিদা যেখানে মেলছে সেখানে।
আর আসিস না এখানে,
হ্যাঁ,
আমরা অনেক খাওয়া দাওয়া করে বাড়ি এসে আমরা অনেক রকমের অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। আর এখন রান্নাও কিন্তু আমার হয়ে গেছে ওইদিকে। দেখো কি রান্না করেছি আজকে। না আমি একটা অন্য কিছু ট্রাই করছিলাম চিকেন দিয়ে, কাকলেট টাইপেরই, তবে একটু অন্যরকম, তাই কিছুটা ভেজে দেখলাম কেমন লাগছে বাবা। টেস্টি। সন্ধেবেলায় ভাজবো, হ্যাঁ এখন তো এসব খায় না, জাস্ট আমি দেখা দেখার জন্য করলাম। এখন রেডি করে রেখে দেবো ফ্রিজে, তোমাদেরও দেখাবো, এখন খেয়ে নিই চলো।
চিকেন পকোড়া খাবো বলে কিন্তু ফ্রিজে আমি সবসময় বোনলেস চিকেন রেখে দিই যখন চিকেন আনি, তবে এখন এত গরম পড়েছে বলে খাওয়াই হচ্ছে না, দিয়ে অনেক কটা বোনলেস চিকেন জমে গিয়েছিলো। আর সেই দিয়ে আর কি কী করবো ভেবে পাচ্ছিলাম না, যেহেতু চিকেনটা অনেক দিন হয়েছিল, নর্মাল পকোড়া ভাজলে না সেটা খাওয়া যেত না, তো সেই জন্য আমি এভাবে গ্রেট করে করেছি।
চালু করেছি।
হুম চালু করছিস তো ওখানেই দেখে যাচ্ছিস কেন? তো যেমনটা তোমাদের বললাম, তা চলো আমি কিভাবে বানাচ্ছি দেখে নাও। এবার দেখো, এই যে এটা পুরো কাঁচা, এটা পুরো চিকেনের স্টাফ। আবার আমি একটুখানি পিসেস করেও দিয়েছি, এই দেখো।
হ্যাঁ,
তারপর এখন আমি এইভাবে বিস্কিটের গুঁড়ো লাগিয়ে নেব সুন্দর করে, তারপরে এখানে রেখে দিব। এবার আমাকে দেখা, এইভাবে কি এইভাবে কিন্তু ফ্রিজে রেখে দিলে পরে কিন্তু দারুণ হয়।
এবার
ফ্রিজে ধরো দু ঘন্টা রেখে দিলে তারপর তোমরা এটা ভাজবে, বেশি টেস্টি হবে। আর অনেকে কিন্তু এটা এক সপ্তাহ রেখে খেতে খায়, মানে খেতে পারো তোমরাও চাইলে এক সপ্তাহ রেখে। আমি যদিও রাখবো না, আমি আজকে ফিনিশ করে দেবো সন্ধ্যেবেলাতেই।
তো এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এত গরমে না আর কিছু ভালো লাগছে না। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার। আর দেখো পরের দিন সকালবেলায় ছিল বৃহস্পতিবার, সেই জন্য আগে ভোর পাঁচটার সময় উঠে আবারও আগে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। আর অনেকদিন পর দেখতেই পাচ্ছ ঠাকুরকে না ফুল দিয়ে পুজো দিয়েছি, সেই জন্য একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের তো বলেইছি যে এখানে ফুল পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। আর আজকে ট্যাডি বিয়ার যেহেতু একটু দেরি করে কাজে গিয়েছিলো, তাই ও আশেপাশ থেকে একটু ফুল এনে দিয়েছিল, আর সেটা দিয়ে পুজো দিয়েছি। কত সুন্দর লাগছে তাই না? সত্যি বলতে গাঁদা ফুল দিয়ে পুজো দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে ছিল না। আর আজকে আলপনাটা যেমন তেমন করে দিয়েছি, মোটামুটি যেমন হয়েছে আর কি। কেন বলো তো? কারণ প্রিন্সের এখন সকালে স্কুল, ওকে আনতে যাওয়ারও একটা আমার তাড়া থাকে, সেই জন্য আমি যেমন তেমন করে তাড়াতাড়ি করে আলপনা দিয়েছি। আর একদমই আলপনা না দিলে আমার একদম মনটা ভালো লাগে না, সেই জন্য সামান্য একটু মানে কিছু না পারলেও একটুখানি লক্ষ্মীর পা আঁকলেও মানে আমার মনে শান্তি হয় যে আমি আলপনা দিয়েছি। যাই হোক, এখন প্রিন্সকে আনতে যাবার ব্লগটা এতটাই ছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। চলো টাটা, সবাই ভালো থাকবে।